আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. সকাল অথবা সন্ধ্যার নাস্তায় খুবই জনপ্রিয় একটি আইটেম হলো ফুলকো লুচি, যেটা কম বেশি সকলেই অনেক পছন্দ করে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ফুলকো লুচির একটি পারফেক্ট রেসিপি। তো চলুন শুরু করা যাক। লুচি তৈরি করার জন্য আমি নিয়েছি এক কাপ ময়দা, ওয়ান ফোর চা চামচ লবণ, এক চা চামচ চিনি, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করার, তাহলে লুচি পারফেক্ট এবং ফুলকো হবে। না থাকলে অবশ্য স্কিপ করতে পারেন। এবারে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে এর মধ্যে অ্যাড করছি এক চিমটি বেকিং পাউডার। এবারে সব কিছু আরেকটু ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলের সাথে এই সব শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে আধা কাপের মতো হালকা কুসুম গরম পানি দিয়ে একটি ডো বানিয়ে নিতে হবে। এখন এই ডো পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। পনেরো মিনিট পর দেখবেন এই ডো আর একটু সফট হয়ে এসছে। এখন এর থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, একটার সাথে যাতে আরেকটা লেচি লেগে না যায় এজন্য কিছুটা ময়দা ছিটিয়ে দিতে হবে। এবার একটি লেচি নিয়ে হালকা ময়দা ছিটিয়ে খুবই পাতলা করে লুচি বেলে নিচ্ছি। আজ আমি একটু বড় করে লুচি তৈরি করছি, আপনারা চাইলে ছোট সাইজেরও লুচি তৈরি করতে পারেন। এভাবে আমি সবগুলো লুচি বানিয়ে নেব। এবার একটি প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটি লুচি দিয়ে দিচ্ছি। তেলের নিচ থেকে লুচি ফুলে যখন উপরে উঠে আসবে তখন এর ওপরের পাশে একটু তেল ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন এর দুই পাশ থেকেই সমান ফুলকো হবে। আমার লুচিগুলো কতটা ফুলকো হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে আমি সবগুলো লুচি ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার ফুলকো লুচি। আপনাদের অনেকেরই কমপ্লেন থাকে লুচি ঠিকঠাক মতো ফুলে ওঠে না অথবা এটা ভালো হয় না। যারা এরকম সমস্যা ফেস করেন, আশা করি এই রেসিপিটি ফলো করলে আপনারা পারফেক্ট লুচি তৈরি করতে পারবেন। এরকম ফুলকো লুচি রসগোল্লা অথবা ডাল ভুনার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমাদের আজকের এই ছোট রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও অনেক নতুন রেসিপির জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বোল অফ টেস্টের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।